বুঝতে অসাধারণ লাগছে দেখতে আপনাকে কেউ রাস্তাঘাটে বলে এত সুন্দরই কেন আপনি রাস্তাঘাটে তো অনেক মানুষই আছে বলে সুন্দর বলি কিন্তু বললেই তো আর কিছু হয় না বললেই সবকিছু না কেউ বলে না প্রেম করতে চাই করার যুগে প্রেম করতে অনেক লাগে আমার বাবা নাই বুঝছেন বাবা নাই বাবা কি হয়েছে বাবা বিয়ে করে চলে গেছে বিয়ে করে চলে গিয়েছেন আপনি কি বাবাকে প্রশ্ন করতে ইচ্ছা হয় না বাবা আমার কি অপরাধ ছিল আমাদের কি অপরাধ ছিল তুমি অন্য কাউকে বিয়ে করে চলে গেছো আমাদের কি অপরাধ ছিল আমার কি ওনার তো মনে কিভাবে প্রশ্ন খবরই না আচ্ছা কখনো যদি রাস্তাঘাটে লঞ্চে নৌকাতে দেখা হয় টেনে দেখা হয় বাবাকে কি বলতে চান বাবা কি অপরাধ ছিল কি ভুল ছিল আমার আমি প্রশ্ন করবো যে আমার মায়ের কি অপরাধ ছিল সেটা একজন পরিপূর্ণ ভালো স্ত্রী কেন সে স্বামীর সুখটা পেল না কি অপরাধ ছিল তাই না আচ্ছা আপনার বাবা চলে যাওয়ার পর আপনার মা কি অন্য কোথাও বিয়ে করেছেন না না আমার আম্মু কোথাও বিয়ে করেন আমাদের অনেক কষ্ট করে বড় করেছেন আপনি বলতে শুনছেন আপনার মা আপনাদের জন্য তার জীবন যৌবন সবকিছু বিসর্জন দিয়েছেন অবশ্যই আপনার মা ধন্যবাদ পাওয়ার একটা যোগ্য আয়শা আপনার বয়স কত বর্তমান আমি পড়ি খুলনা এজেন্ট তোরনি আমার গ বিদায় 22 বছর আপনার জীবন সঙ্গী চান কেমন জীবন সঙ্গী পেলে আপনার লাইফ পার্ট লাইফটিকে সাজিয়ে নেবেন ভাইয়া এই যুগে না আমি এখন বুঝছি যে টাকা পয়সার সব থেকে বড় বিষয় না বিষয় হচ্ছে আপনার দুই বেলা খেতে হবে খাবারের কষ্ট হচ্ছে বড় কষ্ট যেটা আমি অনেক করেছি অনেক করেছি তো যে বাবা ছিল না জি কথা দেবে সারা জীবনের জন্য লাইফ পার্টনার থাকতে হবে না দুঃখের সুখের যতই ঝড় আসুক বৃষ্টি আসুক হাতটা যেন দুঃখে আমি থাকবো সে আমার দুঃখে থাকবে যেন কখন না ছেড়ে যায় বুঝতে পেরেছে আয়সা আপনার সাথে যোগাযোগ করতে চাইবো অনেক ভাইরা কিভাবে করবেন

একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন আমরা যোগাযোগ করে দেবো আশা আপু প্রিয় মানুষ ভালোবাসার মানুষ ভালোবাস যদি না বাসেন অন্য কারোর কাছে পরও কে করে চলে যাবে যেমন আপনার বাবা চলে গিয়েছেন ক্ষমা করে দিবেন আপনার স্বামীকে তো ভালোবাসতে হবে তাই না আমি তাকে পরিপূর্ণ একজন মানে স্ত্রী নারী এবং সব হিসাবে তাকে ভালোবাসে যেন কোনো ভালোবাসার অপনাশে অন্য নারীর কাছে না যায় মানে আপনি বলতে চাচ্ছেন রাস্তাঘাটে কোন দিকে যেন অন্য নারীর দিকে দৃষ্টি না দিতে পারে সেই সুযোগ দিবেন না আপনি কাবিজ করে নি বুঝা যে দেখি তাকে আমাকে দেখবে দারুন কথা বলেছেন নামাজ কালাম পড়া হয় হ্যাঁ ভাইয়া নামাজ আচ্ছা ভালো থাকবেন আসসালামু আলাইকুম